নমস্কার, আমার আজকের দিনলিপিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি মনীষা। আজ আমাদের বিবাহবার্ষিকী, আর আজকের দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করে রাখার জন্য আমরা পৌঁছে গেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠ, তার সাথে দক্ষিণেশ্বর আর বেলুড় যাওয়ারও ইচ্ছে আছে। এই যে এখানে প্রথমে পুজো দিতে এলাম। পুজো দেওয়ার পর এখানেই ভোগ খাবো, পুজো দেখব, তারপর দেখি হাতে কীরকম সময় থাকে, তারপর দক্ষিণেশ্বর আর বেলুড় যাব। এই যে এখানে আদ্যা মায়ের পুজো শুরু হয়ে গেছে। সামনে থেকে আদ্যা মায়ের পুজো আরতি দেখলাম, বেশ ভালো লাগে এখানের পুজো দেখতে। এই মন্দিরের অন্দরমহলে তিনটি স্তর আছে। মাঝে আছেন আদ্যা মা, তার ঠিক নিচেই আছেন পরমহংসদেব, আর আদ্যা মায়ের উপরে আছে রাধা আর কৃষ্ণের যুগল মূর্তি। এই মন্দিরে অনেকগুলো শিব মূর্তি রয়েছে, তার মধ্যে এখানে এই শিবলিঙ্গটি হচ্ছে সবচেয়ে প্রাচীন। এটা রামকৃষ্ণ মিশনের দ্বারাই পরিচালিত একটি মন্দির। এই মন্দিরে তাই একটি আশ্রমিক পরিবেশ বিদ্যমান। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা পরিবেশ। উনিশশো সাতষট্টি সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুসারীরা আদ্যাপীঠ মন্দিরটি নির্মাণ করেন, যিনি মা কালী আর শ্রীরামকৃষ্ণের ভক্ত ছিলেন। মন্দিরটি মূলত উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত হয় আর উনিশশো সাতষট্টি সালে কাঠামো তৈরির কাজ সম্পন্ন হয়। এটি কলকাতার তাই একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানে পরিণত হয়েছে। এটি শুধু একটি মন্দির নয়, এখানে নানা রকমের সেবামূলক কাজ হয়। যেমন গরিব দুঃখীদের বিনামূল্যে এখানে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। তার সাথে সাথে এখানে অনাথ শিশুদের এখানে আশ্রয় দেওয়া হয়, গোশালা রয়েছে। এরকম নানা রকম সেবামূলক কাজকর্ম এখানে হয়ে থাকে। আদ্যাপীঠে আরেকটি মন্দির রয়েছে, এটা হচ্ছে যুগল মন্দির। আমরা সেদিকেই যাচ্ছি। এই যে যুগল মন্দিরে আমরা পৌঁছে গেলাম। এখানে শ্রীকৃষ্ণ আর রাধা বিরাজমান, আর পান্নালাল ভাই, ইনি হলেন এখানের একজন বিশিষ্ট ব্রহ্মচারী। এই যে এই চিত্রগুলি, এগুলি পান্নালাল ভাইয়েরই আঁকা। ইনি একজন অসাধারণ চিত্রশিল্পী ছিলেন।
এই যে আমরা ভোগ খেতে চলে এসেছি। এখানে প্রথমে বাসন্তী পোলাও ও বেগুনি, তারপর ভাত, শুক্তো, তরকারি, খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস ছিল ভোগে। ভোগে তো আর গুণের বিচার হয় না, কিন্তু বাড়ির খাবারের থেকে এর একটা আলাদাই স্বাদ আর পরম তৃপ্তি পাওয়া যায়। এরপর আমরা এই পুকুরের দিকে এলাম। এখানে হাঁসেরা চড়ছে, অপূর্ব এক পরিবেশ। তার কিছুক্ষণ পর আমরা রওনা দিলাম দক্ষিণেশ্বরের দিকে। রানী রাসমণির তৈরি এই মন্দির আজ হাজার হাজার দর্শনার্থীদের পদচারণে মুখর হয়ে উঠেছে। সেই আমলের একজন বিদুষী নারী কত বড় একটা পদক্ষেপ নিয়েছিলেন তা আজ ভাবতেও অবাক লাগে। আর এখানের প্রধান পুরোহিত হয়ে আসেন গদাধর। এই দুজনের হাত ধরে বাংলায় এক প্রকার নবজাগরণ শুরু হয়। চারিদিকে অসংখ্য মানুষ, তার সাথে আমরা একটা মুহূর্ত বন্দি করলাম। আজ আমরা গঙ্গা স্নান করব না, কিন্তু গঙ্গার সামনে এই স্নিগ্ধ পরিবেশটা বেশ ভালো লাগে। ওই দূর থেকেই একটু জল মাথায় ঠেকিয়ে নিলাম। আর এই গঙ্গার থেকে নিবেদিতা সেতুটা দেখতে অসাধারণ লাগে। দূর থেকে মন্দিরটাও এখানে খুব সুন্দর লাগছে। রোদে নিবেদিতা সেতুটা একেবারে রোদে চকচক করছে। এই শান্ত স্নিগ্ধ পরিবেশে আবারও কিছু মুহূর্ত বন্দি করলাম আমরা। দূর থেকে মন্দিরটা অসাধারণ সুন্দর লাগছে। কিছুক্ষণ দাঁড়িয়ে মুগ্ধ হয়ে এই মন্দিরটার দিকে চেয়ে থাকলাম। এবার দক্ষিণেশ্বর দিকে যাব বেলুড় মঠের উদ্দেশ্যে। আমরা লঞ্চে করে যাব বেলুড় মঠের দিকে। আমাদের লঞ্চের টিকিট কাটা হয়ে গেছে আর লঞ্চও চলে এসেছে। যাই উঠে পড়ি এবার লঞ্চে। লঞ্চে করে যেতে যেতে গঙ্গার জলের তরঙ্গ দেখতে খুব ভালো লাগে। চারিদিকে এই জলের মাঝে যেতে যেতে মুগ্ধ হয়ে দেখছি শুধু। আর সেই কথাটা মনে পড়ছে, নদী তুমি কোথা হইতে আসিয়াছ? মহাদেবের জটা হইতে।
লঞ্চ থেকে নেমে আমরা পৌঁছে গেছি বেলুড় মঠের নৌকার ঘাটে। এটা একটা শান্তির আশ্রয় বলা যেতে পারে। জীবন তো নদীর মতোই বহমান, এই নদীর স্রোতের মতোই জীবন বয়ে যাবে তার প্রবাহে, আর আমরা এরকমই একটা ছোট ডিঙি নিয়ে জীবন তরীর প্রবাহে বইতে থাকব। ঘাত প্রতিঘাত নিয়ে ডিঙি বাইতে বাইতে পৌঁছে যাব জীবন নদীর ওপারে। এই এক বছরের বিবাহবার্ষিকী, আমাদের এখনও অনেক পথ যাওয়া বাকি, একসাথে অনেক পথ এগিয়ে যাব। ঠাকুরের কাছে এটুকুই চাওয়া, জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, আর আমার অজ্ঞানতা, আমার ভুলকে ক্ষমা করো, সঠিক পথ দেখাও। এই জীবন শুরু, শেষ দিন পর্যন্ত যেন ঠাকুরের আশীর্বাদ, স্বামী বিবেকানন্দের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নিয়ে এগিয়ে যেতে পারি। ইচ্ছে আছে এখানে দীক্ষা নেবার, হয়তো কোনোদিন সম্ভব হবে, সেদিন এখানে আশ্রয় পাবো ঠাকুরের। এরপর সন্ধেবেলায় বেলুড় মঠে সন্ধ্যা আরতি দেখে আমরা বাড়ি ফিরব। ওই পাঁচটা কুড়ির দিকে এখানে সন্ধ্যা আরতি শুরু হয়। তার আগে চারিদিকটা ঘুরে দেখছি, মায়ের বাড়ি, স্বামী বিবেকানন্দের ঘর, ঠাকুরের ঘর, চারদিক প্রদক্ষিণ করছি, দেখছি। সন্ধেবেলায় এখানে একটা অসাধারণ পরিবেশ তৈরি হয়। সন্ধে আরতির সময় ঠাকুরের যে প্রার্থনা সঙ্গীত, সেটা একেবারে মন মোহিত করে দেয়। মূলত সেটারই আকর্ষণে এখানে থেকে যাওয়া সন্ধে অবধি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর এই সব শেষে এই টুকরো কেক দিয়ে আমাদের আজকের দিনের উদযাপন শেষ হলো।